এইখানে একটা অনেক বড় একটা স্কুল আছে, সাথে একটা মাদ্রাসাও আছে। এখানে কি প্রতিদিন ভ্যানটি হয় নাকি? তো ফাইনালিভাবে ক্যামেরার চার্জটা শেষ হয়ে গেছিলো, যার কারণে আসলে ক্যামেরা চার্জ দিলাম আর কি। দেওয়ার পরে তো আসলে এই ক্যামেরাগুলোর ব্যাটারি ব্যাকআপ এক ঘন্টা থেকে দেড় ঘন্টা, এর বেশি ভাই দেয় না, কোনো প্রকারে আসলে দিতে চায় না। ওই এক দেড় ঘন্টা পর্যন্ত যেটুকু পাওয়া যায় ওইটুকুই বেস্ট বলতে হয় আর কি। এই যেটা রং সাইডে ইজি বাইক ঢোকায় দিয়েছে, মানে যে যার সাইড পায় আর কি, সে সে সাইড মতো আর কি করে চালায় আর কি। এইখানে কোনো নিয়ম নীতি কোনো কিছু নাই আর কি। তো আজকে আসলে সেলুনে গেছিলাম চুল কাটাইতে, চুল টুল কাটাই আসলাম। এখন ভাই হেলমেট পরার পরে খোসা লাগতেছে প্রচুর পরিমাণে, এই হচ্ছে একটা ব্যাপার হয়েছে। আসলে একটা সমস্যার মধ্যে পড়ে গেছি আর কি, যার কারণে খোসা লাগতেছে লাগতেছে ওটা ব্যাপার আর কি। আর এটা হচ্ছে হচ্ছে ফুল হেলমেট তো, যার কারণে আসলে একটু বেশি মাত্রায় লাগতেছে। এইখান থেকে বামে যাইতে হবে, এইখান থেকে বামে এইভাবে যাইতে হবে। ওই তো এইখানে একটা অনেক বড় একটা মন্দির আছে, যেখানে আসলে মূলত আইছি। এখান থেকে অনেকেই ঘুরতে আইছে মেবি। তো বাড়ির দিক ব্যাক করবো আর কি, গাড়ির গিয়ার কমানো নাই, চলেন যাওয়া যাক। এইখানে নীলকণ্ঠ ফুলও পাওয়া যায়, আমাদের ওইখানে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো ওর ব্যাপারে অনেক বড় একটা হিস্টোরি আছে। এখানে অনেক বড় একটা মাঠ আছে, মাঠে তো পানি জমছে না, হলে তো বাচ্চারা খেলতে পারতো এখানে। আসলে খেলাধুলার বিকল্প কিছু নেই, শরীর চর্চা করাই সব থেকে ভালো, কারণ এতে আপনার রোগ ব্যাধি কম হবে, শরীর খারাপ কম।